বাংলায় একটা প্রবাদ আছে, বিপদের মাসি পিসি চার বোন, যখন আসে একে একে সবাই আসে। hardik pandiya মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন্সি পাওয়ার পর তিনি এক বড় সংখ্যক Cricket সমর্থকদের কাছ থেকে বিভৎস রকমের ট্রোল হয়েছিলেন। তারপরে তিনি অবশ্য বিশ্বকাপে তার ভালো পারফরমেন্সের জেরে তিনি পুনরায় Cricket সমর্থকদের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন, কিন্তু তার এই খারাপ সময় ক্রমেই অব্যাহত রইল। বিশ্বকাপ চলাকালীন খবর আসছিল যে স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো যাচ্ছে না, আর বিশ্বকাপ শেষ হতেই আমরা দেখলাম যে তার স্ত্রী তাকে ডিভোর্স দিলেন। স্ত্রীর কাছ থেকে ডিভোর্স পাওয়ার পর তিনি সন্তানের থেকেও আলাদা হয়ে গেলেন। যাই হোক, এরপরে শোনা যাচ্ছিল যে আসন্ন শ্রীলঙ্কার বিরুদ্ধে টি-20 সিরিজে তিনি হয়তো ক্যাপ্টেন হিসেবে নিজেকে মেলে ধরবেন, কিন্তু এখানেও দেখলাম যে তার ভাগ্যটা সাথ দিল না। তাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হলো। ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে নতুন ক্যাপ্টেন করা হলো সূর্যকুমার যাদবকে। সূর্যকুমার যাদবকে টি-20-তে সরিয়ে দেওয়ার পরে হয়তো অনেকে আশা করেছিলেন যে hardik pandiya হয়তো ভাইস ক্যাপ্টেন থাকবেন, কিন্তু না, সেই পদ থেকেও তাকে সরানো হলো। যে প্লেয়ারটা বিশ্বকাপে ভাইস ক্যাপ্টেন ছিল এবং খুব ভালো পারফরমেন্স দিয়েছে, বল ব্যাট সমানভাবেই, ফাইনাল ম্যাচে তার সেই হেনরিচ ক্লাসেনকে আউট করা, মানে ঠিক ক্রিঞ্জ মোমেন্টে ক্লাসেনের উইকেটটা নেওয়া, সত্যি ওই উইকেটটা না পেলে হয়তো ভারত বিশ্বকাপটাই জিততে পারতো না। আর এই মানুষটার সাথে এমন ঘটনাগুলো পরপর ঘটে গেল। hardik pandiya র এমন যন্ত্রণা কষ্টের দিনে আপনি কি তার পাশে থাকবেন? আপনি কি তাকে সমর্থন করবেন যে হার্দিক পুনরায় ভালো খেলে হার্দিক তার সম্মানের জায়গাটা পুনরায় ফিরে পাক? তো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক পেজে এই ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।